Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ভোটার তালিকা সংশোধনের জন্য সরকারের কাছে দাবি। ভোটার তালিকা সংশোধন ও স্মারকলিপি সম্পর্কে বার্তা। সুপ্রভাত। আজ পরিবর্তন বার্তা পেশ করলাম। সিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘের সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক সহ শাখার প্রতিনিধিরা ভোটার তালিকা সংশোধন ও সরলীকরণের জন্য রাজ্যপাল এবং মুখ্য নির্বাচনী আধিকারিকদের কমিশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। তাদের দাবিগুলোর মধ্যে ভোটার তালিকা থেকে কারো নাম বাদ না পড়ার নিশ্চয়তা, এসসি, এসটি ও ওবিসি সার্টিফিকেটের যথাযথ গুরুত্ব দেওয়া এবং 2002 থেকে 2025 পর্যন্ত যাদের ভোটাধিকার আছে, তাদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। তাদের 11 দফা দাবির অন্যতম হল ব্লক লেভেল অফিসার বা বিএলওদের নিরাপত্তা ও অধিকার রক্ষা করা, যারা ভোটার তালিকা সংশোধনের কাজে নিয়োজিত আছেন। তারা আবেদন করেছেন, রাজনৈতিক স্বার্থের জন্য কোনো বাধা বা বাধা সৃষ্টি না করা হোক এবং নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও সংবিধান সম্মত থাকুক। আমাদের স্বাস্থ্য ও প্রশাসনিক কর্মীরা, বিশেষত 2019 সালের কোভিড মহামারীর সময়, দায়িত্বের সঙ্গে কাজ করেছেন। আজকের স্মারকলিপি সেই দায়িত্ব পালনের ধারাবাহিকতা রক্ষা করার আহ্বান জানায়। এই পদক্ষেপ ভোটারের ভোটাধিকার রক্ষায় অপরিহার্য এবং আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই দাবি গ্রহণ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মৃত্যুঞ্জয় মল্লিক, সর্বভারতীয় সভাপতি, শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘ। ডক্টর বি আর আম্বেদকর কর্তৃক প্রতিষ্ঠিত শিডিউল কাস্ট ফেডারেশন এবং তার শাখা সংগঠন মতুয়া ধর্ম মহাসংঘের উদ্যোগে আজকে আমরা এসআইআর এর সরলীকরণ করে 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত যেসব ভোটাররা ভোট দিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার গঠন করেছেন, সেই সব ভোটারদের মধ্যে যে সমস্ত ভোটারের অস্তিত্ব আছে সেই ভোট সুরক্ষিত রাখতে হবে এবং পশ্চিম বাংলায় স্পেশাল ক্যাম্প করে 12টা যে নথি নির্বাচন কমিশন চেয়েছেন তার মধ্যে 6টা নথি রাজ্য সরকারের অধীনে আওতায় পড়ে। ফলে ক্যাম্প করে রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন রেখেছি মাননীয় রাজ্যপাল মহোদয়ের মাধ্যমে, যে যাতে সেই ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, স্থায়ী বসবাসের সার্টিফিকেট এগুলো যাতে এবং জমির দলিল পাট্টা এগুলো যাতে দিয়ে দেন এবং যে সমস্ত ভোটারের নোটিশ আসবে তারা যাতে এই 12টা নথির মধ্যে এইসব নথি যাতে তারা সহজেই দেখাতে পারে তার জন্যে আমরা এবং 11 দফা দাবির ভিত্তিতে আমরা আজকে মাননীয় রাজ্যপাল মহোদয়ের মাধ্যমে ভারতের মহামহিম রাষ্ট্রপতি এবং গৃহমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী অমিত শাহজি, গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রাষ্ট্রপতি আমরা স্মারকলিপি প্রদান করব।
রাজ্যপাল কি দিলেন?
রাজ্যপাল নেই এবং আজকে যেহেতু শনিবার ছুটির দিন, তার পক্ষ থেকে আমাদের মেমোরান্ডাম নেবার জন্য ব্যবস্থা রেখেছেন। ফলে আমরা যে ব্যবস্থা রেখেছেন তার মধ্যে আমরা তাকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি এবং তিনি দ্রুত এটা ব্যবস্থা গ্রহণ করবেন, এটা আমরা
না হয় কি করবেন?
আন্দোলন হবে। আন্দোলন আমরা লাগাতার গণতান্ত্রিক পথে সংবিধানের প্রতি আস্থা রেখে আমরা আন্দোলন সংগঠিত করব। এরপরে আমরা নির্বাচন কমিশনের কাছে যাব। মাননীয় মুখ্য ইলেকটোরাল অফিসার মাননীয় মনোজ কুমার আগরওয়াল সাহেবের সঙ্গে আমাদের এসআইআর এর বিষয় নিয়ে তাকেও আমরা স্মারকলিপি প্রদান করব। বিষয়টা হচ্ছে যে আমরা প্রথম থেকেই বলছি যে এসআইআর এর সরলীকরণ এবং 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত যাদের ভোট দিয়ে কেন্দ্র এবং রাজ্যে বিভিন্ন সময় সরকার গঠন করেছেন, সেই সমস্ত ভোটের মধ্যে যে সমস্ত ভোটারের অস্তিত্ব আছে সেই ভোটকে সুরক্ষিত রাখতে হবে এবং অখণ্ড ভারতের ভূমিপুত্র বাঙালি, তপশিলি জাতি, আদিবাসী, মতুয়া, নমশূদ্র তারা দেশভাগের বলি। ফলে নেহেরু লিয়াকত চুক্তি মেনে তাদের 2025 সালেও যদি ভোট থাকে তাহলে তাদের ভোটটাকে সুরক্ষিত রাখতে হবে। এরকম আমাদের 9 দফা দাবির ভিত্তিতে আমরা আজ নির্বাচন কমিশনে আমরা স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি। এর আগে আমরা 4বার মাননীয় ইলেকট্রাল অফিসার মনোজ কুমার আগরওয়াল সাহেবের সঙ্গে আমরা দেখা করে স্মারকলিপি প্রদান করেছি। অনেকাংশেই তারা এসআইআর এর সরলীকরণ করেছেন। ফলে আমরা চাইছি যে একজনও ভোটার যারা 2025-এ যারা ভোট দিয়েছে বিভিন্ন বোর্ডে, 24-এ যারা ভোট দিয়েছেন, 19-এ যারা ভোট দিয়েছেন, 14-তে যারা ভোট দিয়েছেন, 21-এ যারা ভোট দিয়েছেন, দিয়ে কেন্দ্র এবং রাজ্যের সরকার গঠন করেছেন, তাদের ভোট সুরক্ষিত রাখতে হবে।
না, তারপর
না, তিনি বলেছেন যে এলিজেবল ভোট কোনো ভোট বাদ যাবে না। তো আমরা বলছি যে অস্তিত্ব আছে এমন কোনো ভোট বাদ দেওয়া যাবে না। 2002 সালের সাথে 2025 সালের ম্যাপিং বা অন্যান্য যে অজুহাত, সেই অজুহাতে যাতে অস্তিত্ব আছে এমন ভোট যাতে বাদ না যায়, তার জন্য আমরা বারবার নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করছি।
বিএলও মারা যাচ্ছে।
বিএলও যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে আমি বিনয়ের সাথে আবেদন করতে চাইছি, যেটা একটা সাংবিধানিক প্রক্রিয়া, ফলে সেখানে তারা দক্ষতার সাথে বিএলও ম্যামরা এবং বিএলও সাহেবরা তারা কাজ করেছেন। কিছু বিএলও যারা অনলাইনে দক্ষতা না থাকার কারণে তাদের অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা দেখেছি যে করোনাকালে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে বড় বড় রিসার্চ ইনস্টিটিউশনের বড় বড় ডাক্তাররা মারা যাচ্ছিল, নার্স মারা যাচ্ছিল, আইএএস অফিসার মারা যাচ্ছিল, আইপিএস অফিসাররা মারা যাচ্ছিল, পুলিশ মারা যাচ্ছিল, কিন্তু কোথাও দেখা যায়নি যে তারা তাদের দায়িত্ব থেকে সরে এসে তারা আত্মহত্যা পথ বেছে নিয়েছে। ফলে তখন তারা দায়িত্বের সাথে এই পরিস্থিতির মোকাবেলা করবার জন্য তারা দক্ষতার সাথে কাজ করেছিলেন। ফলে বিএলও ম্যাম এবং বিএলও সাহেবরাও 90% বিএলও বিএলওরা তারা দক্ষতার সাথে কাজ করছেন, বাকি 10% বিএলওরা তারা রাজনীতি করবার চেষ্টা করছেন। ফলে এটা অনুচিত। ফলে তাদের যদি সুরক্ষার বিষয়ে আমরা বলছি নির্বাচন কমিশনকে, তারা যাতে সুরক্ষা পায়, তারা যাতে কাজ করতে কোনো রকম অসুবিধা না হয়, রাজনৈতিক পক্ষপাতিত্বের শিকার যাতে তারা না হয়, তার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরাও আবেদন করছি। এবং বিএলওদের যে অক্লান্ত পরিশ্রম, তার জন্য তাদের যে ভাতা, সেই ভাতাও যাতে বৃদ্ধি করা হয়, তাদের আর্থিক অনুদান যাতে বৃদ্ধি করা হয়, তার জন্য আমরা নির্বাচন কমিশনের সঙ্গে আমরা আলোচনা রাখছি। ফলে এটা একটা প্রক্রিয়া, সাংবিধানিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার যদি কোনো সাজেশন থাকে, নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করে তার সমাধান সূত্র বের করতে হবে। তার জন্য রাজ্য সরকারকেও আমরা আবেদন রাখছি যে আপনিও নির্বাচন কমিশনের সাথে সমন্বয় রেখে যেভাবে হোক 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে সমস্ত ভোটাররা ভোট দিয়েছেন, যে সমস্ত ভোটারের অস্তিত্ব আছে, সেই ভোট যাতে সুরক্ষিত থাকে, তার জন্যে নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করে উদ্যোগ গ্রহণ করবেন, এটা আমরা আশা রাখছি।